বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি কর্তৃক বাস্তবায়নাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স দুই হাজার ছাব্বিশ শুরু হয়েছে। সিরাজগঞ্জ জেলার বেশ কিছু উপজেলায় প্রশিক্ষণটি চলমান রয়েছে। উক্ত প্রশিক্ষণটিতে অংশগ্রহণ করছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। একটি প্রতিষ্ঠান থেকে মোট তিরিশ জন শিক্ষার্থী এই প্রশিক্ষণের সুযোগ পাচ্ছে। এর বেশ কয়েক মাস আগে আমাদের কাছ থেকে মাধ্যমিক বা জেলা শিক্ষা অফিস বরাবর তথ্য প্রেরণ করা হয়েছিল প্রশিক্ষণের জন্য। সো প্রতিষ্ঠানের কম্পিউটার ল্যাবে এই প্রশিক্ষণটি হচ্ছে, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স। এটা মূলত একটা বেসিক কোর্স আর কি। এখানে মাইক্রোসফট ওয়ার্ডের বিভিন্ন খুঁটিনাটি এবং এক্সেলের বিভিন্ন খুঁটিনাটি এই বিষয়গুলো মূলত শেখানো হচ্ছে। এখানে শুধুমাত্র ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সর্বমোট তিরিশ জন শিক্ষার্থী প্রশিক্ষণের সুযোগ পাচ্ছে। এই প্রশিক্ষণের রেজিস্ট্রেশন ফি প্রত্যেক শিক্ষার্থীর জন্য প্রথমে দেড়শো টাকা করে দিতে হচ্ছে। চার হাজার পাঁচশো টাকা টোটাল তিরিশ জনের জন্য বিসিসি নগদ অ্যাপের মাধ্যমে পেইড করতে হয়েছে। পরবর্তীতে শিক্ষার্থীরা প্রশিক্ষণ শেষ হলে সনদ পাবে সরকারিভাবে। শুধু তাই নয়, তারা আরও পাঁচশো টাকা পনেরো ঘন্টা প্রশিক্ষণ বাবদ পাবে। মোট ছয়শো পঞ্চাশ টাকা তাদের নগদ অ্যাকাউন্টে কিন্তু তারা ফেরত পাবে। তো প্রশিক্ষক হিসাবে অত্র প্রতিষ্ঠান থেকে আমি আইসিটি শিক্ষক হিসাবে প্রশিক্ষক হিসাবে যুক্ত আছি। সো শিক্ষার্থীরা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে উক্ত প্রশিক্ষণটি গ্রহণ করছে, খুবই ভালো লাগছে দেখে। এবং আমি নিজে একটা কমান্ড দেখিয়ে দিচ্ছি, তারপরে শিক্ষার্থীরা নিজেরাই এগুলো সুন্দর করে অনুশীলন করছে এবং শিখছে। শিক্ষার্থীদের আগ্রহ দেখে সত্যি ভালো লাগছে। আইসিটিতে শিক্ষার্থীরা যথেষ্ট আগ্রহী হয়, তারই বহিঃপ্রকাশ এটি। সো আপনাদের উপজেলায় এ ধরনের প্রশিক্ষণ হচ্ছে কিনা অবশ্যই বলবেন। সো আমার প্রতিষ্ঠান যেহেতু সিরাজগঞ্জ জেলায়, সো এটি সিরাজগঞ্জ জেলায় হচ্ছে। সিরাজগঞ্জ, বেলকুচি, উল্লাপাড়া, চৌহালি, রায়গঞ্জ, শাহজাদপুর এই উপজেলাগুলোতে হচ্ছে। এবং আমি জানি যে বেশ কিছু পরিচিত প্রতিষ্ঠানের ট্রেনিংগুলো হচ্ছে আর কি। তো সবাই সাথে থাকবেন। এই ট্রেনিংটা আগামী দশ ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত চলমান থাকবে। তো প্রতিদিনের আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।